এই কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এরকম পরিস্থিতিতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন পর্যায়ের কোন নেতা কর্মীর পড়তে না হয়। আপনারা খেয়াল রাখবেন, আজকে আমাদের নেতা একটি দিক নির্দেশনা দিয়েছেন, যেখানেই বিএনপির নামে সাইনবোর্ড উঠাচ্ছে সেই ব্যক্তির বিরুদ্ধে, অবৈধভাবে যারা সাইনবোর্ড উঠাচ্ছে ওই ব্যক্তির বিরুদ্ধে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নেবে। বলার কারণ হচ্ছে, কোন ধরনের অপকর্মে নিজেকে জড়াবেন না, তাহলে এতদিনের পরিশ্রম নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে অনুরোধ করছি, এই অবস্থান কর্মসূচি বিকেল পর্যন্ত চলবে। আমাদের মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেব এখানে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। সদস্য সচিব নাজিবুর রহমানও এখানে উপস্থিত হবে। এই আপনারা রাস্তাটা খালি করেন, ভিতরে আসেন, ভিতরে ঢুকেন, সামনে আসেন, রাস্তাটা পথ খোলা রাখেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত সবাই শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করবেন। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যে লক্ষ্য নিয়ে 17 বছর লড়াই করে নেতৃত্ব দিয়ে, যে বাংলাদেশে ওনার বাবা যেমন 1971-এ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আজকে 2024-এ তারেক রহমানের ঘোষণায় বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আমরা চেষ্টা করব আমাদের নেতার মকসদ যেন পূর্ণ হয় সে ব্যবস্থা করতে। কিছুক্ষণের মধ্যে আমি এখন আরেকটি পথসভা আছে আমার হাটহাজারীতে, আমি সেখানে যাচ্ছি। আসবার পথে আবারও আপনাদের সাথে এখানে মিলিত হব। এই বিজয় আমাদের সকলের। কালকেও আগামীকালও আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন, নৈরাজ্যকারীরা বসে নেই, তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা আজকে যেমন পাহারা দিচ্ছি, আগামীকাল ওয়ার্ড ভিত্তিক আপনারা 2 এবং 3 অবস্থান নেবেন এবং আগামীকালের পরের দিন বাদ জুমা আমরা দেশনেত্রী সহ সকল শহীদ ছাত্র জনতার মুক্তির পরে
সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরী শাখার বিপ্লবী আহ্বায়ক জনতা জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, আজকে যেমন আপনারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন, আগামীকালও ওয়ার্ডে আপনারা অবস্থান নিয়ে 2-3 নম্বর ওয়ার্ডে অবস্থান নিয়ে কোন ধরনের নৈরাজ্য যেন সৃষ্টি করতে না পারে সেটা নিশ্চিত করবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের নেতৃত্বে যতগুলো প্রোগ্রাম হবে অতগুলো প্রোগ্রামে অন্তত বায়েজিদ বোস্তামী থানার সর্বোচ্চ উপস্থিতি আমি সবসময় আপনাদের কাছে চাই।